হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে একটি সুখবর দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। সুখবরটি হচ্ছে ভিউয়ার্স, আপনার সিমের নামের মালিকানা পরিবর্তন করা আবার নতুন করে চালু হয়ে গিয়েছে। আপনারা জানেন বাংলালিংক, রবি, এয়ারটেল এবং গ্রামীণ সিম সকলেই মালিকানা পরিবর্তনটা বন্ধ করে দিয়েছিল তাদের ইন্টারনাল সমস্যার কারণে। এখন আবার মালিকানা পরিবর্তন করা যাচ্ছে। আপনারা সুখবরটি পেয়ে গেলেন। এখন দেখিয়ে দেবো কীভাবে আপনি মালিকানাটা পরিবর্তন করবেন। আলোচনা করার আগে আমি একটা বিষয় বলে দিচ্ছি আপনাদের। সিমের মালিকানা পরিবর্তন করবেন সম্পূর্ণ বিনামূল্যে। তবে হ্যাঁ, গ্রামীণ ফোনের মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে শোনা যাচ্ছে তারা একশো পনেরো টাকা চার্জ করে থাকে, কিন্তু এটা আসলে অবৈধভাবে নিয়ে থাকে, কারণ টাকা নেওয়ার কোনো আইন গভর্নমেন্ট বা বিটিআরসি থেকে নেই। মালিকানা পরিবর্তন করতে হলে আপনাকে কী কী করতে হবে তা আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে দেখা যাচ্ছে আরেকজনের নামে আপনার সিমটা করে রেখেছেন বা আপনি আপনার নামে আরেকজনের সিম করে রেখেছেন। এখন এই ঝামেলাটা থেকে আপনি মুক্তি চাচ্ছেন বা দিয়ে দিতে চাচ্ছেন তার সিমটা, তারপরে আপনি নতুন সিম কিনতে চাচ্ছেন, কিন্তু বেশি হওয়ার কারণে মালিকানা পরিবর্তন করা যাচ্ছে না। তো আপনি প্রথমেই কী কী করবেন আমি বলে দিচ্ছি। প্রথমে আপনারা কাস্টমার কেয়ার যোগাযোগ করবেন। দ্বিতীয়ত প্রয়োজনীয় সব ডকুমেন্ট জমা দিবেন। অনুমোদনের জন্য অপেক্ষা করবেন। মৃত ব্যক্তির সিম মালিকানা পরিবর্তন, সিম মালিকানা চেক, এগুলো হচ্ছে অন্য বিষয়। নিচের দুইটা আপনি প্রথম দুইটা বা তিনটা ফলো করবেন। আপনার প্রথমে একটা কাস্টমার কেয়ারে যাবেন, গিয়ে আপনার সিমটি আপনার নামে থেকে থাকলে আপনার এনআইডিটা শো করবেন। যদিও এটা ওদের কোনো দরকার নেই, তবু আপনার ক্লিয়ারেন্সের জন্য আপনি দেখিয়ে দেবেন। তারপরে বেশি বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনি যার নামে সিমটা ট্রান্সফার করবেন, বর্তমানে যার নামে আছে তার থেকে ওইটা বেশি ইম্পর্ট্যান্ট। যার নামে যাবে তার সিমটা নেওয়ার আগে তার আইডি কার্ডটা দেখাতে হবে এবং এই আইডি কার্ডের মধ্যেই এটা এন্ট্রি হবে সিমটা। সুতরাং সেই আইডি কার্ডটা আপনারা শো করবেন, যার নামে নেবেন তার আইডি কার্ডটা দিয়ে দিবেন কোম্পানিতে। কোম্পানির লোক সেই আইডি কার্ডটা দিয়ে ট্রান্সফারের ব্যবস্থা করবে। প্রথমে আপনি ফিঙ্গার দিবেন, তারপরে এই ফিঙ্গারে দেওয়ার পরে আপনার অপোজিটে যে গ্রহণ করবেন সিমটা তার ফিঙ্গারটা নেওয়া হবে। এতে করে দুইজনের ফিঙ্গারের ভিত্তিতে সম্মতি প্রদান করলে বিটিআরসি সেই সিমটি ট্রান্সফার করে দিয়ে দেয়। এতে করে কোনো প্রকার চার্জ বা হিডেন চার্জ নেই, কোনো প্রকার কোনো কিছুই নেই। যদি কেউ চার্জ চায় তাহলে আপনারা দিবেন না। বিশেষ করে গ্রামীণ সিমের জন্য সেটা বিশেষ করে প্রযোজ্য। আপনারা যদি গ্রামীণ সিম ট্রান্সফার করার সময় কোনো টাকা নিয়ে যায় তাহলে আপনারা কী করবেন, সাথে সাথে একটা রসিদ চেয়ে নেবেন। সেই রসিদটা দিয়ে দিলে আপনার ট্রান্সফারের জন্য টাকা দিবেন, না হলে দিবেন না। যদি কোনো কোম্পানিও বলে থাকে তাহলে তারা যেন আপনাদের রসিদ প্রদান করে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এস এম এস এম টির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।